প্রথম গেম আমি তোমাদেরকে কি বলেছিলাম ভাইয়া, আমি তোমাদের এখন যেটা বলবো তোমরা সেটা করবে আমার সাথে সাথে, কেমন? এবং দেখি তোমাদের ইমাজিন ক্ষমতা কত। Okay fine. প্রথমত দুনিয়ার সকল কথা তোমার মাথা থেকে ঝেড়ে ফেলো, দুনিয়ার সকল কথা মাথা থেকে ঝেড়ে ফেলো। ঝেড়ে ফেলার পরে আবার এখন চোখটাকে বন্ধ করো। কি করো? চোখটাকে বন্ধ করো। যখন তুমি চোখটাকে বন্ধ করতেছো, আমি তোমাকে যা করতে বলবো তুমি ঠিক তাই করবা। কি করবা? তুমি ঠিক তাই করবা। বুঝতে পারছিস? এই পোলাপাইন, চোখ বন্ধ কর, কেউ ফাঁকি দিবি না। চোখ বন্ধ করার সাথে সাথে তুমি চিন্তা করো যে তুমি কোনো একটা বন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতেছো। কোন জায়গা দিয়ে হাঁটতেছো? বন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতেছো। দুনিয়ার কোনো কথা তুমি মাথায় আনবা না। এখন তুমি বনের মধ্যে দিয়ে হাঁটতেছো, কেমন? তো এখন তুমি যখন বনের মধ্যে দিয়ে হাঁটতেছো, ফাইন, দেখলা কি হঠাৎ করে তোমাকে একটা হাতি তাড়া করতেছে পিছন থেকে। তুমি দৌড়াচ্ছ দৌড়াচ্ছ, সামনে গিয়ে দেখলা কি আরো একটা হাতি, এবং পিছন থেকে তোমাকে একটা লাল হাতি তাড়া করতেছে, সামনে থেকে একটা নীল হাতি। তো এখন তুমি তো ভয়ে ভয়ে আছো। হঠাৎ করে কি হলো?